তো বন্ধুরা, এখন আমরা আছি মাইকেল ধাবা, আমাদের groupe meetup ছিল এখানে, আর সবার সাথে আগে পরিচয় করিনি। ধাবা মাইকেল ধাবা একদম অপোজিটে কিন্তু আমাদের দমদম এয়ারপোর্টের পুরো রানওয়ে রয়েছে এটা। তো আজকে লাইন আপ হচ্ছে এতগুলো পুরো, এখান থেকে করে পুরো ওইখান পর্যন্ত, আর এখানে দুটো। একদম মোটো ব্লগিং শুরু করছি আজকের ভিডিও। আর সবাইকে স্বাগত জানাই আমার নতুন আর একটা ব্লগে চ্যানেলে। আর সামনে দেখতে পাচ্ছ কবিতা রেডি, আমাদের ছোটোখাটো একটা আছে groupe meetup আছে, আর Airport পর্যন্ত আমাদের আজকে যাবো। আর এরকম বেশ গরম থেকে হালকা করে ঠান্ডা এরকম পড়ে গেল, সেটাই হচ্ছে ভাবনার বিষয়। একটু ঠান্ডা কাল পড়ে গেল, শীত করছে ভালো, এখন ওয়েদারটা আজব ধরনের হয়ে গেছে ভাই। আজকের মিট আপটা রয়েছে শেরি পাঞ্জাবে, Airport রয়েছে, এয়ারপোর্টের কাছে মানে বাদিকে ওখানে শেরি পাঞ্জাব রয়েছে, ওখানে আমাদের আজকে মিট আপ রয়েছে গ্রুপ ছোট্টখাট্ট করে অনেকদিন পর। আর আমাদের যে নেক্সট প্ল্যানিং, নেক্সট ঘুরতে যাওয়ার সব কিছু বিষয় আজকে তো কিছুটা আলোচনা করে নেবো। আর এত বড় একটা জিনিস হয়ে গেল আমার সাথে, মানে এই জন্য রাইডের মানে আমাদের যে আপকামিং রাইডের যে মানে নেক্সট মান্থে যে রাইড আছে সেটা নিয়ে একটু সংশয় হয়ে যাচ্ছে যে রাইডে যেতে পারবো কি না। এটা তাই কালকে এসেছি, কালকে খুব টায়ার্ড ছিলাম ভাই, বহুত টায়ার্ড ছিলাম কালকে, মানে এতটা শরীর খারাপ ছিল ভাই, গা হাত পা পুরো ব্যথা। এখানে সকালবেলা প্রত্যেক দিনই এখানে এরকম একটা জ্যাম থাকে, কেন কলকাতাতে যত মাছ সাপ্লাই হয় মানে আমাদের আশেপাশে এরিয়াতে সব এখান দিয়ে সাপ্লাই হয় মাছটা। দেখতে পাচ্ছ জ্যাম কত এখানে সকাল সকাল, এখন কটা বাজে? 6:10 এরকম, তাহলে হয় এরকম। ওয়েদারটা এত সুন্দর হয়ে রয়েছে না, মনে হচ্ছে যে দীঘা পালিয়ে যায় এখন, এখনই বেরিয়ে যায় দীঘাতে। দীঘা বা পুরীর ওয়েদার হয়ে রয়েছে পুরো। তো মন তো করছে দীঘা বা পুরী। আমরা গত বছরে গেছিলাম আমাদের স্কুটি নিয়ে, আর ভাবছি যে এইবারে আমার বাইক নিয়ে যেতে হবে দীঘা। প্ল্যানিং করছি যে কবে যাওয়া যায় দেখে নিই। যদি বগুড়ান জলপাই যদি না যায় তাহলে দীঘাটা যাচ্ছি, আর যদি বগুড়ান জলপাই যদি যায় তাহলে দীঘাতে যাবো না, একদম সেটাই ফাইনাল কথা।
আমরা এয়ারপোর্টে, আর ডান দিকে রয়েছে আমাদের এয়ারপোর্টের রানওয়ে। ও ওখান দিয়ে দেখা যাবে না, ওটা বাস ফাস দিয়ে গেলে তুমি দেখতে পারবে রানওয়েটা, রানওয়েটা কীরকম। আর আমাদের আজকে এখানেই আজকে মিট আপ রয়েছে শেরি পাঞ্জাব। আমরা প্রায় পৌঁছে গেছি। অভিদার কাছে ম্যাপ আছে, ম্যাপ অভিদা লিড করছে আর কি। এখানেই তো হওয়ার কথা, আমি যা ম্যাপ অ্যাকর্ডিং টু এ অনুযায়ী, গুগল অনুযায়ী। যে বন্ধুরা, আর শেরি পাঞ্জাবে তো খোলেই না এখনো। এখানে আমরা কি মিট আপ থাকবে, আমাদের একটু পিছিয়ে গিয়ে আমাদের মিট আপ আছে আজকে। আজকে যে মিট আপ শেরি পাঞ্জাবে ছিল, শেরি পাঞ্জাব এত সকালে খোলে না আর কি, ওই জন্য সামনে গিয়ে আমাদেরকে বললো দাঁড়িয়ে আছে কোনো একটা ধাবাতে। আগে পরিচয় করিনি, আগের দিনকে পরিচয় করানো কারোর সাথে হয়নি। তো দাদা বলো নাম?
বলো। হ্যাঁ, সৌমেন, আমি অফবিটের অ্যাডমিন প্যানেলে আছি।
হ্যাঁ আচ্ছা দাদা গৌতম
গৌতম কোথায় রে?
অফবিটে। দাদার সাথে একদিনই মিট আপ করেছিলাম, আর একদিনে মিট আপ করে বুঝে গেছি না খুব কোঅপারেটিভ, খুব ভালো।
কবে বেরাচ্ছিস? তাড়াতাড়ি আয়।
আর ওই তো রয়েছে সাথে করে একদম চার্মিং, হ্যান্ডসাম একদম।
সবসময় সবসময় অন অন sunday morning আমি অন।
সবসময় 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 আরও মানে শো আপ করতে পছন্দ করে অভিদা। অভিদা একটু শো আপ কবে করে, বডি ফডি কবে দেখাবে?
হ্যাঁ, বডি আছে তো, বডিতে একটু মাংস লেগে গেলেই বডি, মানে বডিটাই তো বডি এটা, মানে জীবিত।
বডি ফডি কবে দেখাবে? না না জামা প্যান্ট খুলে
জামা প্যান্ট খুলে কেন আমি কি উলঙ্গ হয়ে ঘুরে বেড়াবো রাস্তায়?
না, আগে দিন স্যান্ডউইচ।
অশ্লীল অশ্লীল ভিডিও বানাচ্ছ তুমি, অশ্লীল ভিডিও। জামা প্যান্ট খুলে আমি।
আমাদের যে ধাবাটা রয়েছে, ধাবা মাইকেল ধাবা, একদম অপোজিটে কিন্তু আমাদের দমদম এয়ারপোর্টের পুরো রানওয়ে রয়েছে। এটা তো এখান দিয়ে পুরো দেখা যাচ্ছে না, পাঁচিলের ওই পারে গেলেই আমাদের এয়ারপোর্টের যে রানওয়ে, যেটা দিয়ে প্লেন টেক অফ করে, তো সেটাই রয়েছে। আর আমাদের আজকের লাইন আপ হচ্ছে এতগুলো, পুরো এখান থেকে করে পুরো ওইখান পর্যন্ত, আর এখানে দুটো। তো যাই হোক, সকালবেলা এসে মোটামুটি ভালোই লাগছে। তো চলো ভেতরে যাই, দেখি কি আছে ভেতরে। আমাদের এখানে আজকের মিট আপ কমপ্লিট হয়ে গেছে এবং অনেক কিছু আমরা ডিসকাস আলোচনা করেছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিক যাব। আজকে রোববারে এমনিতে বাজার, আর খাইনি, ডিমের পোচ পোচ খেয়েছি। তো কোন দিক দিয়ে যাবে গো? কোন দিক দিয়ে? এখান দিয়ে চলো না, কাটা ওই সামনে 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 চলো।
এই তো এখান দিয়ে, এই তো। ফার্স্ট অফ অল ফার্স্টে আমাকে এটাকে সার্ভিসিং করাতে হবে গাড়িটাকে, আর সার্ভিসিং না করালে হবে না, গাড়িটাকে আবার ঠিকঠাক রাখতেই হবে ভাই, নাহলে এই গাড়িটাকে নিয়ে তো অনেক দূর দূর যেতে হবে। এই আস্তে আস্তে আস্তে। এখন ঘড়িতে 8:44 বাজে, আর আমি বাড়ি চলে এসেছি। আর আমাদের এই নতুন গ্রুপটা বেশ ভালো লাগছে, এদের মিট আপ করে বেশ ভালো লাগছে। আর যাবতীয় ইনফরমেশান রাইড থ্রু এবং অন্য অন্য কিছুর ইনফরমেশান তোমরা এই গ্রুপে পাবে, এই চ্যানেলে পাবে। আর এই চ্যানেলের নামও আমি খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই চেঞ্জ করতে চলেছি। আর তোমরা যদি ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। নেক্সট আমাদের যে ride আছে সেই রাইডের দেখতে হলে আমাদের ইন ফিউচারে অনেক বড় বড় ride করার মানে প্ল্যানিং চলছে আপাতত, ঠিক আছে? তো তোমরা ওই রাইডগুলো দেখতে হলে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক করে দিও কেউ ব্লগগুলো কেমন হচ্ছে বাংলাতে, বাংলা বইকে সাপোর্ট করছি, ঠিক আছে? আর চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য কোনো ভালো ব্লগে, আর এরকম কোনো মিট আপে বা অন্য কোনো ইভেন্টে, যে কোনো এক। টাটা, বাই বাই। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, ওকে, টাটা।